বিসমিল্লাহির রহমানির রহিম। Hello Everyobe, Assalamu alaikum। আজকে আপনার সাথে দেখাবো যে হাট বাজার থেকে আমাদের কি কি বাজার করে নিয়ে আসলো। সাপ্তাহিক হাট হয় গ্রাম অঞ্চলে, কিন্তু সপ্তাহে একদিন অথবা দুদিন হাট হয়, সেই হাটের থেকে কিন্তু বাজার করে নিয়ে আসতে হয়। শহর অঞ্চলে তাও সবসময় যে কোনো সময় যে কোনো জায়গায় গেলেই বাজার করা যায়, কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু সাপ্তাহিক একটা হাট হয়, সেই হাটের মধ্যে কিন্তু সব কিছু কিনতে হয়। আমাদের এখানে প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবার দুই দিন হাট হয়। সেই হাট থেকে কী কী বাজার করে নিয়ে আসলো সবই আপনাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু ফুলকপি একদম সস্তা, এই ফুলকপি দিয়ে কিন্তু নানান রকমের খাবার খাওয়া যায়। আমি কিন্তু আমার চ্যানেলে ফুলকপির বিরিয়ানি শেয়ার করেছি। আর এদিকে দেখেন ডাটা বীজ নিয়ে এসেছে, সেগুলো কিন্তু আমি বপন করব। আর এখানে দেখেন সিঙ্গারা নিয়ে এসেছে, ফুলকপি নিয়ে এসেছে, বেগুন নিয়ে এসেছে, আর এই শসা, টমেটো সবগুলো কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। কি কি নিয়ে আসছে সবই আপনাদের সাথে শেয়ার করব, কারণ 2-3 দিন পর পর বাজার করতে হয়। আর আমাদের কিন্তু বাড়িতে পুকুর আছে একটা, সেই পুকুর থেকে কিন্তু মাছ নিয়ে আমরা কিন্তু অনায়াসে খেতে পারি। ছোটো মাছ অনেকগুলা মারা হয়েছে, সেগুলো কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে দেখেন অনেকগুলো আলু নিয়ে এসেছে, পেঁয়াজ, রসুন, এখানে হাফ কেজি রসুন নিয়ে এসেছে, 2 কেজি পেঁয়াজ নিয়ে এসেছে, আর বেগুন নিয়ে এসেছে 2 কেজি, 4টা ফুলকপি। আর আমি এই ফুলকপি দিয়েও কিন্তু বিরিয়ানি রান্না করব, সেজন্য আমার বিরিয়ানিটা খুবই টেস্টি হয়েছিল। সবাই কিন্তু বিরিয়ানি খেয়ে খুব প্রশংসা করেছে, সেজন্য আবার বারবার নিয়ে আসছে যে বারবার যেন আমি বিরিয়ানি করে নিতে পারি। আর এদিকে দেখেন সব কিছু আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আর হাট বাজার থেকে অনেক কিছুই নিয়ে আসা হয়েছে। এখানে 4টা ফুলকপি, 2 কেজি বেগুন, 3 কেজি আলু, হাফ কেজি কাঁচামরিচ, 2 কেজি শসা, 2 কেজি টমেটো। একটু আধা পাকাটা নিয়ে আসছে, সেটাই ভালো হয়েছে, কারণ একদম পাকাটা নিয়ে আসলে বেশ কয়েকদিন রাখা সম্ভব হয় না। আর এখানে দেখেন 1 কেজি খিরাই নিয়ে আসা হয়েছে। গ্রাম অঞ্চলে কিন্তু সবসময় ইচ্ছে করলে সব কিছু পাওয়া যায় না, সে কবে হাট হবে সেখান থেকে নিয়ে আসতে হয়। আর বাজারও যত দূর হাটও তত দূর। আর এখানে আমরা এভাবে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি, কারণ আমাদের এখন আর কোনো সমস্যা মনে হয় না, কারণ সাপ্তাহিক যে বাজারটা আমরা এখান থেকে করে নিয়ে নিই। তো ভাইয়াপুরা যারা যারা আমার সাথে এ পর্যন্ত আছেন তাদেরকে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ অনেক সময় লাইক দিতে আপনাদেরও ভুল হয়ে যায়, কথা শুনতে শুনতে অনেক সময় লাইকটা দিতে মনে থাকে না। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা যারা নতুন বন্ধু আছেন, গ্রাম অঞ্চলের ভিডিও, আপনারা গ্রামে যারা বাস করেন অথবা শহরে বাস করেন, তারা কিন্তু গ্রামের প্রকৃত যে দৃশ্যগুলো সে দেখতে পারবেন। এখানে দেখেন আমার দের জন্য সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখেন কাঁচামরিচগুলো আমি ঢেলে নিচ্ছি, এগুলো কিন্তু পরিষ্কার করে নিতে হবে, বোটা ছাড়িয়ে নিতে হবে। এখন কিন্তু কাঁচামরিচও কিন্তু বেশ সস্তা, এখন কিন্তু কাঁচামরিচটা এখন যে কোনোভাবে সংরক্ষণ করা যেতে পারে। আমি কিন্তু অনেক কিছু সংরক্ষণ করতে পারি, কিন্তু আমার ফ্রিজটা ডিপ এবং নর্মাল দুটো একসাথে থাকাতে খুব একটা, শুধু একটা ডিপ ফ্রিজে সেটা নেয় আমার, সেই জন্য কিন্তু সব কিছু সংরক্ষণ করে রাখতে পারি না। আর দেখে দিন পেঁয়াজ রসুনগুলো সুন্দর করে রেখে দিয়েছি।
আর যে যে ভাইয়াপুরা আছেন তাদের যদি নতুন নতুন আছেন তাদের যদি একটু পছন্দ হয় প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখেন 2 কেজি পেঁয়াজ, হাফ কেজি রসুন, আর নিয়ে এসেছে 2-3 কেজি আলু, 2 কেজি বেগুন, হাফ কেজি কাঁচামরিচ, 4টা ফুলকপি, সিঙ্গারা আর 1 কেজি ক্ষীরায়, 2 কেজি টমেটো। এগুলো কিন্তু আমাদের প্রায় 2-3 দিন চলে যাবে অনায়াসে। আর আমাদের কিন্তু সবজিটা বেশি খাওয়া হয়, আমাদের কিন্তু বাড়িতে অনেকগুলো সবজি আছে। আর এদিকে দেখেন সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, তার মধ্যেও কিন্তু 5 কেজি আটাও নিয়ে আসা হয়েছিল নানান খাবার খাওয়ার জন্য। তো এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি এগুলো দিয়ে আজকে রান্নাবান্না করে নিব। আসলে গ্রামের মানুষ কিন্তু অনেকটা সহজ সরল, অল্পতেই তুষ্ট হয়ে যায়। আর এত সুন্দর সুন্দর টাটকা সবজি কেবলমাত্র গ্রামেই বেশি পাওয়া যায়, কারণ আশেপাশে যে এলাকা থেকে টাটকা সবজিগুলো নিয়ে আসে প্রথমে কিন্তু হাট বাজারে উঠে সেখান থেকে কিন্তু অন্যান্য জায়গায় যায়। আর সে হিসেবে আমরা আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি, একদম টাটকা সবজিটাই খেতে পারি। অনেক সময় দেখা যায় আশেপাশের বাড়ি থেকে অনেক সবজি নিয়ে আসা হয়, তারা উৎপাদন করে, সেগুলো কিন্তু আমরা খেতে পারি। আর এদিকে দেখেন 5 কেজি আটাও নিয়ে আসা হয়েছে। মাঝে মাঝে পরোটা খাওয়া হয় বা অনেক সময় দেখা যায় এটা রান্না করতে হয়, তখন ময়দাটা থাকলে খুব ভালো হয়। এদিকে আমার শাশুড়ি মরিচগুলো একদম বেছে নিচ্ছে সুন্দর করে, একদম দেখেন তরতাজা, একদম কোনো স্পটই পড়েনি, সেরকম একদম সুন্দর। আর এদিকে দেখেন আমি ফুলকপিটা রান্না করে নিচ্ছি। আর এখানে ট্যাংরা মাছ দিয়ে ফুলকপিটা রান্না করে নিচ্ছি। ট্যাংরা মাছটা সুন্দর করে আগে কষিয়ে নিয়েছি, তারপরে কিন্তু ফুলকপির সাথে অ্যাড করে দিব। আসলে দেখেন একদম গাছ মানে পুকুরের যে একটা টাটকা মাছটা সেটা দিয়ে কিন্তু রান্না করছি, খুব টেস্ট হয়েছিল। খাবার পর আমি কিন্তু বয়স দিচ্ছি, আগেই কিন্তু এটা রান্না হয়েছিল। তো দেখেন এরপর আমি মাছ ভেজে নিব। আর আপনাদের কাছে একটা কথা শেয়ার করি, অনেক সময় মাছ মরে যায় বা ফ্রিজে অনেক দিন থাকে, সেই মাছগুলো আমরা কিভাবে ভেজে নিলে আমাদের মাছের দুর্গন্ধ হবে না এবং এতটা টেস্ট হবে সেটা দেখেন। এটা একটা পাতা আছে, আশেপাশে যে কোনো জায়গায় পাওয়া যাবে গ্রামের অঞ্চলে, এটাকে পিপলের পাতা বলে, পিপুল পাতা। সে পাতা দিয়ে কিন্তু এই মাছটা যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু একটাও গন্ধ থাকবে না, মরা মাছের যে একটা উগ্র গন্ধ সেটাও থাকবে না, কিন্তু এতটা টেস্ট লাগবে আপনি একবার যদি ভেজে খেয়ে দেখেন তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর আমি এটা কিন্তু মাছটা কিছুটা সেদ্ধ হওয়ার পরে, ভেজা ভাজা হওয়ার পরে তারপরে কিন্তু এই পিপলের পাতাটা অ্যাড করে দিচ্ছি। দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর এভাবে কিন্তু খেতে খুবই মজা লাগে। আর এদিকে আমার দুপুরের যে মেনুগুলো আছে, খাবারগুলো আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা আমার খাবারটা আমার জন্য বেড়ে নিয়েছি। এখানে টাটকা শসা এবং টমেটো নিয়েছি। আর এখানে সেই ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি, আলু ফুলকপি দিয়ে রান্না করে নিয়েছি।
সাথে আছে সেই টসটসে বেগুন ভাজা আর শসা দিয়ে সালাদ করে নিয়েছি, টমেটো দিয়ে সালাদ করে নিয়েছি। আর সেখানে যে মাছের ঝুড়িটা সেটাও কিন্তু আছে। আর রাইস কুকার একদম বাড়ির চাল দিয়ে রান্না করা ভাত। আসলে আমরা অনেকটাই গ্রামের মানুষ সুখী, কারণ বাড়ির চালের ভাত, পুকুরের মাছ আর এ বাড়ির আশেপাশে যে সবজিগুলা সেগুলো দিয়ে কিন্তু অনায়াসে আমাদের কয়েকদিন চলে যায়। এটা আসলে আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে অনেকটা সুখে রেখেছে। কোনো বাসা ভাড়া দিতে হয় না, গ্যাস বিল দিতে হয় না, বাড়ির আশেপাশে যে আমাদের লাকড়ি আছে সেগুলোতে রান্না করা যায়, বাড়ির খাবার থেকে আমরা খেতে পারি। এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো আমি খেয়ে নিচ্ছি। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনার মধ্যে হাজির হব এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ, Assalamu alaikum।